আমি আমার বেডরুমটাকে খুব ভালো করে গোছাবো, তারই একটা ভিডিও আজকে তোমাদের ভাবলাম ওই ডিম ভাপার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি।
Hello everyone, welcome back to my channel. আজকে আমি সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি আর ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে না, মেঘলা মেঘলা ওয়েদার। অনির্বাণ একটু পরেই অফিসে বেরোবে। সব কাজ শুরু করার আগে ভাবলাম একটু বাইরে গিয়ে দাঁড়াই।
বাইরে বেরিয়ে দেখছি বৃষ্টি পড়ছে, এরকম মেঘলা ওয়েদার, কিন্তু খুব একটা ঠান্ডা নেই, বাইরে দাঁড়ানো যাচ্ছে, তাও একটা মানে মোটা গেঞ্জি পরে। আর তোমাদের একবার ওয়েদারটা দেখাই।
বাইরের অবস্থাটা দেখো, বরফ পড়েছিল, সেই বরফটা এখনও গলেনি, তার মধ্যেই বৃষ্টি পড়ছে আর এরকম মেঘলা মেঘলা ওয়েদার। ঠান্ডাটা যেহেতু একটু কম তাই একটু বাইরে দাঁড়াতে পারছি, তাহলে ঠান্ডার মধ্যে তো বাইরে দাঁড়ানোও যায় না।
ঘুম থেকে উঠেই যদি দেখি না এরকম মেঘলা একটা দিন, তাহলে নিজেকে মোটিভেট করাটা একটা বিশাল বড় ব্যাপার, তো কিছু করার নেই।
আজকে ব্রেকফাস্টে বিশাল কিছু করব না, কারণ আজকে সারাদিনে একটু ঘরের কাজকর্ম করব। সবসময় যদি রান্নাঘরের কাজে বিজি থাকি না, ঘরের কাজগুলো আর হয় না। আর আমি শপরাইট থেকে এবার এই চিকেন সসেজটা এনেছি, এটা খেতে বেশ ভালো। আর এর মধ্যে আবার ম্যাপেল ফ্লেভার থাকার জন্য এটা আবার একটু মিষ্টি মিষ্টি, তো খেতে খারাপ না, ভালো। জেনারেলি আমরা ব্রেকফাস্টে ওটস, সুজি এসব খাই, পোহা। তো আজকে ভাবলাম একটু এগ সানি সাইড আপ করি, তার সাথে চিকেন সসেজটাকেও এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম আর টোস্টারে ব্রেডটাকেও টোস্ট করে নিলাম। আর আমার কাছে না এরকম গুয়াকামোলে সালসা আছে, ওটা ব্রেডের ওপর দিয়ে এরকম সানি সাইড আপ দিয়ে খেতে না দারুণ লাগে। আমি ব্রেকফাস্টটা একটু পরে করব, অনির্বাণকে আগে খাবারটা দিয়ে আসি। আর এবার আমি লেমন জিঞ্জার ফ্লেভারের এই টিটা এনেছি। এখানকার দোকানগুলোতেই বিভিন্ন ধরনের হার্বাল টি পাওয়া যায়। একদিনকে তোমাদের দেখাবো যে এখানে কত রকমের হার্বাল টি পাওয়া যায়। তো এবার এটা এনেছি, এটা খেতে তো বেশ ভালো। অনির্বাণকে খাবারটা দিয়ে আসলাম। এবার ও লাঞ্চটা প্যাক করছি, ওকে যেহেতু এখন রেগুলার অফিসে যেতে হয়। তো আজকে রুটি আর করে দিচ্ছি না, আমার কাছে এরকম রেডিমেড কেনা রুটি আছে। এগুলো আমি কস্টকো থেকে নিয়েছিলাম, এই দুটো প্যাকেট রুটির। কস্টকোর এই রুটিগুলো কিন্তু ভালো। আমি একটু সেকে নিয়ে তার সাথে বাঁধাকপির তরকারি দিয়ে ওকে লাঞ্চটা প্যাক করে দিলাম। ও এই রকম ধরনের খাবার নিতেই এখন পছন্দ করছে, বলছে না হলে অফিসে না ঘুম পেয়ে যায় যদি ভাত বা এরকম একটু ভারী কিছু খায়। ও বেরিয়ে যাওয়ার পর আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে বসে পড়লাম। এখন ব্রেকফাস্ট করতে করতে একটু বাড়িতে কথা বলে নেব, কারণ আজকে আবার আমার বেডরুমটাকে একটু গোছাবো।
আমাদের এখানে যে বসকপস বলে দোকানটা আছে, তোমাদেরকে আমি দেখিয়েওছিলাম, তো ওখানে খুব সুন্দর সুন্দর বেডশিট পাওয়া যাচ্ছিল। বেডশিটের সাথে একটা ফিটেড বেডশিট ছিল আর সাথে ছিল দুটো পিলো কভার। আর তোমার যে সাইজের বেড সেই অনুযায়ী কিন্তু তুমি বেডশিট কিনতে পারো। যেমন আমার কুইন সাইজের বেড, তাই আমি কুইন বেডশিটটা কিনেছি। আবার কিং সাইজ, ফুল সাইজ বা টুইন বেডশিটও পাওয়া যায়। তবে এটা কিন্তু পলিস্টারের, কটনের নয়। তো তার জন্য কোয়ালিটির দিক থেকে দেখতে গেলে খুব একটা যে বিশাল কিছু তা নয়। দোকানে গিয়ে দেখেছিলাম এগুলোর ওপর অফার দিচ্ছে, আর প্রিন্টগুলোও খুব একটা খারাপ নয়, ভালোই লেগেছিলো। তো তার জন্য এরকম একটা বেডশিট তুলে নিয়েছিলাম। আমি যখন ইন্ডিয়া থেকে আসি প্রচুর বেডশিট নিয়ে আসি, কিন্তু আমার না বেডশিট খুব পছন্দ। ঘুরিয়ে ফিরিয়ে একটু বিছানার চাদর চেঞ্জ করে করে পাততে আমার বেশ ভালো লাগে। তবে এই শখটা কিন্তু আমার বিয়ের পর থেকেই ছিল তা নয়, ধরো 2-3 বছর ধরে স্টার্ট হয়েছে। এখানকার অ্যাপার্টমেন্টগুলোতে দেখেছি খুব একটা বেশি ধুলো না পড়লেও মাঝে মধ্যে পরিষ্কার না করলেও আবার চলে না। আমার এই অ্যাপার্টমেন্টটা যেহেতু 2 BHK, তো তার জন্য আমি বেডরুমটায় খুব বেশি কিছু ফার্নিচার রাখিনি। একটা বেড, বেডসাইড টেবিল আর আমার পুরনো টিভিটা রেখেছি ঠিক খাটের সামনে। টিভি টেবিলের নিচে কিছু শোপিস রেখে দিলাম। আর এবার কানাডা থেকে আসার সময় মুভার্স প্যাকার্স না আমার আগের যে ড্রেসারটা ছিল, যেটাকে আমি ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতাম, সেটাকে ওরা ভেঙে দিয়েছিল। তবে ওটা ফেলিনি, অনির্বাণ অফিসের কাজে ওটা ব্যবহার করে। আরেকটা যে আমাদের রুম আছে সেখানে ওটাকে রেখে দিয়েছি। তবে ওরা রিফান্ড করে দিয়েছিল, তাই দিয়ে আমি আবার একটা নতুন ড্রেসিং টেবিল কিনেছি। আর এটা আবার স্লাইডিং, তো তার জন্য না একটু সুবিধাই হয়। সব কিছু এরকম ওপেন থাকে না, কিছু জিনিস এরকম ঢাকাও থাকে। আমার পারফিউম, ক্রিম, তারপর লিপস্টিক, নেল পালিশ সব কিছুই এখানে এঁটে গেছে। আর ডলার ট্রি থেকে না এরকম ছোট ছোট হুক কিনেছি, এখানে এরকম ডাবল টেপ লাগানো আছে, সেটা দিয়ে এটাকে আটকে দিয়ে এরকম চেনগুলোকে আমি টাঙিয়ে দিয়েছি। কারণ এরকম ধরনের চেনগুলো না একটার সাথে একটা রাখলে জড়িয়ে যায়। যেগুলো মাঝে মধ্যে ইউজ করি, হাতের কাছে সেগুলো রেখেও দিয়েছি, যখন দরকার নিয়ে পড়তে পারবো। এখানে অনেকগুলোই র্যাক আছে, তার সাথে অনেকগুলো ড্রয়ারও আছে। 5খানা এরকম ছোট ছোট ড্রয়ার আছে আর একটা বড় সাইজের ড্রয়ার আছে। আর সাথে এরকম একটা লাইটসও দিয়েছিল, যেটাকে আমি পুরো আয়নার চারপাশ দিয়ে সেট করে দিয়েছি। আর এই ড্রেসিং টেবিলটায় না আমার উপরে রাখার কিছু দরকার পড়ে না, মোটামুটি ভেতরেই সব কিছু এঁটে গেছে বলে ড্রেসিং টেবিলের উপরে আমি আর কোনো সাজগোজের জিনিস রাখিনি। শুধু একটা সাইডে একটা বড় মেকআপ বক্স রেখে দিয়েছি, কারণ এত বড় মেকআপ বক্স তো কোনো ড্রয়ারে আটবে না। আয়নার এক সাইডে রাখলাম একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভাস, একটা শোপিস। আর দুদিন আগে আমি একটু ফুল কিনেছিলাম বাজারে, খুব ভালো ফুল পেয়েছিলাম, এটা রাখলাম। আর বেডের পাশে একটা ইনডোর প্লান্ট রাখলাম। মোটামুটি আমাদের বেডরুমটা গোছানো কমপ্লিট। এবার তোমাদের একবার বেডরুমের ফাইনাল লুকটা দেখিয়ে দিই।
এটা আমাদের নিজের অ্যাপার্টমেন্ট নয়, আমরা ভাড়া নিয়ে থাকি। তবু আমরা যেখানে থাকছি সেখানে যদি আমাদের পার্সোনাল টাচ না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই এই অ্যাপার্টমেন্টটাকে তুমি তোমার বাড়িতে পরিণত করতে পারবে না। আমি সবসময় চেষ্টা করি যে একটা ছোট্ট জায়গাকে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতে। আর এটা তো বেডরুম বলে কথা, ঘুম থেকে ওঠার পর বা ঘুমাতে যাওয়ার সময় যদি আমরা যে জায়গায় ঘুমাচ্ছি বা ঘুম থেকে উঠছি সেই জায়গাটাকে যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে সকালের শুরুটাও যতটা সুন্দর হবে দিনের শেষটাও ততটাই ভালো হবে। তবে হ্যাঁ, এটাকেই ফাইনাল লুক বলা যায় না, আজকের মতো এটা ফাইনাল লুক। তবে মাঝে মধ্যে আমি ঘরদোর এদিক ওদিক করে পরিবর্তন করতেই থাকি, সেক্ষেত্রে বেডরুম কিন্তু আবার আমার চেঞ্জ হবে, তখন আবার তোমাদের সাথে পুরো বেডরুমটা কি করে সাজাচ্ছি সেটাও আবার শেয়ার করব।
বেডরুমের কাজ মোটামুটি কমপ্লিট, এবার আমি কিচেনে চলে এসেছি। আর এখন আমার লাঞ্চ আমার রেডি করাই আছে। অনির্বাণের এই অফিসের জন্য আমার খাওয়া দাওয়া অনেকটা চেঞ্জ হয়ে গেছে আমাদের, কারণ ও যেহেতু অফিসের টিফিনটা ওরকম ঝোল বা বেশি মশলাদার কিছু নিতে চায় না, একটু শুকনো শুকনো সব কিছু নিতে চায়। তো তার জন্য আমি রান্নাটা মানে সারা সপ্তাহ ধরে ওই রকমভাবেই করি, একটু গা মাখা মাখা করে করি। তো আমি একটা মানে ডিম ভাপা বানাই, তো আজকে ভাবলাম ওই ডিম ভাপার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি।
আমি প্রথমে এরকম একটা স্টিলের টিফিন বক্স নিয়ে ওর মধ্যে অল্প একটু তেল নেব, তেলটাকে ভালো করে টিফিন বক্সের গায়ে মাখিয়ে নেব। এবার এর মধ্যে আমি 6টা ডিম ভেঙে নেব। মিনিমাম 4টে ডিম লাগে ডিম ভাপা হতে, আমি এখানে 6টা ডিম দিয়ে করছি।
ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে এরকম একটা টিফিন বক্সে নিয়ে নিয়েছি। আর এরকম একটা স্টিলের পাত্রে জল নিয়ে এটাকে আমি গরম করতে দেব। জলটা একটু গরম হয়ে গেলেই আমি টিফিন বক্সটা এর উপর বসিয়ে দেব।
এই ডিম ভাপাটা করার একটা সুবিধা হলো ওই একটা একটা করে অমলেট ভাজতে লাগে না, খেতেও বেশ ভালো লাগে। আমি এবার ডিমের যে ঝোলটা বানাবো তার জন্য প্রথমে কড়াইতে তেল নিয়ে গোটা জিরে ফোড়ন দিয়েছি আর তার মধ্যে একটু রসুন কোচানো দিলাম। এরপর একটু ডুমো ডুমো করে কেটে রাখা আলু, পেঁয়াজ, টমেটো, আদা বাটা আর নুন দিয়ে হালকা নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো।
এটাকে
সব কিছু মশলা মাখিয়ে এবার ভালো করে এটাকে কষাবো। ঢাকা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে নিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মশলাটা কষে গেলে জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমাদের ডিমটা রেডি হয়ে গেছে। 20 মিনিট মতো লেগেছে এই ডিমটা স্টিম করতে। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব, পনিরের মতো ছোট ছোট করে কেটে নিলাম। আর দেখো কতটা সুন্দর হয়েছে ডিমটা, আর কি সফট হয়েছে একবার দেখো। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখতে পারো, খেতে ভালো লাগে। আমি তো এখন অমলেটের ঝোল করি না বললেই চলে, এইভাবেই ঝোল করে খাই, তাতে ঝোলটার টেস্টটাও সুন্দর হয় আর ডিমের মধ্যে কিন্তু মশলাটা খুব ভালো করে ঢোকে।
ঝোলটা ফুটে উঠলে আমি ওর মধ্যে ডিমটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। নামানোর আগে একটু ধনেপাতা কুচানো ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে এর উপরে একটু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। এবার আমি স্নানটা সেরে লাঞ্চটাও করে নেব। লাঞ্চে আজকে রুটি আর এই ডিমটা দিয়ে খাবো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করো। আর তোমরা যদি কেউ চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।